বার করছে, বার করছে, বিপদ আমাকে ছেলে দেওয়াগুলো বার করে নিতে ভাই। বাবা, তুমি চলে গেলে আর আমাকে বিপদ। বাবা, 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 তুমি চলে গেলে আর বিপদ। আমার মাথা।
একটি পরিবারের গার্ডিয়ান মারা গেছে, মেয়েগুলোর বাবা মারা গেছে, তারা সেখান থেকে লাশ আনতে গেছে। দেখুন, আমরা এমন দেশে বসবাস করি যে দেশে আমাদের আজকে নিরাপত্তা নেই। বাবার লাশ আনতে গেছে, সেখানে তারা ছিনতাইকারীর কবলে ছিনতাই হয়ে গেছে তাদের সবকিছু। তা আপনি আমি চিন্তা করতে পারি যে আসলে আমরা কোন জগতে বসবাস করতেছি? এটাই কি আমাদের দেশের নিরাপত্তা ভাই? হ্যাঁ, একটা পরিবারের সবকিছু হারিয়ে ফেলছে অলরেডি, নিজের ফ্যামিলির গার্ডিয়ান মারা গেছে, বাবা মারা গেছে, সেখানে তারা গিয়েছে লাশ আনতে। লাশটাও কি দেখেনি চোরেরা, ছিনতাইকারীরা কি লাশটাও দেখেনি? হ্যাঁ, আপনারা বলুন যে আসলে মনুষ্যত্ব আজ কোথায় দাঁড়িয়ে আছে? এটাই যদি হয় আমাদের মনুষ্যত্বের পরিচয়, তাহলে আমরা এদেশে কিভাবে বসবাস করব। আর এই সময় বেশি রাত তো হয়নি, মাত্র কিছুক্ষণ আগের ঘটনা যদি এই অবস্থা হয়, তাহলে আপনি আমি নিরাপদ কিভাবে থাকব? আপনি কি একটাবার ভাবতে পারেন যে নিরাপদ আমরা কোথায়, কার কাছে গেলে আমরা নিরাপত্তা পাবো? অবশ্যই আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবার নজরে আসে, সবাই সচেতন হতে পারে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, যাতে খুব দ্রুত এই ছিনতাইকারীগুলো খুবই দ্রুত প্রশাসনের হাতে ধরা পড়ে এবং এই পরিবার তারা যেন কিছুটা হলেও অন্তত শান্তি পায়।